ইঞ্জিনের একটা নাট খোলা যদি কেউ প্রমাণ করতে পারে, আমি বাইকটা রিটার্ন ব্যাক নেব। অনেকে বলে না আমি কম দামে বাইক কিনি, আসলে আমি কম দামে বাইক কিনি না, কারণ কম দামের বাইকগুলো আমার নিজেরই পছন্দ হয় না।
যারা নতুন বাইক কিনবেন কিন্তু নতুনের মতো বাইকের সন্ধান করতেছেন, আজকে ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। এখানে আমরা যতগুলো বাইক দেখাবো সব কিন্তু একেবারে নতুনের মতো। এর মধ্যে 900 কিলো চলা বাইক আছে, 3000 কিলো চলা আছে, 24-এর বাইক আছে, এর মধ্যে 25-এর মডেলও কিন্তু বাইক পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি TotoMan নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি বরিশালে। যারা কিনা বরিশাল থেকে ফ্রেশ বাইক খুঁজতেছেন, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে আপনাকে, কারণ আমরা আছি এই মুহূর্তে বরিশালে সততা মোটরসে শহীদুল কাকার কাছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি কাকা, আমি ইনশাল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর কিন্তু আমরা সততা মোটরসে ভিডিও করতেছি। দেখি আপনাদের জন্য আজকে কাকা কি কি কালেকশন করছে।
কাকা আমার কাছে মোটামুটি ভালো কালেকশন আছে। আমার বাইকগুলো আসলে বেশিরভাগ বাইকই ফ্রেশ বাইক, 23-24-এর বাইক। তো আপনারা যারা ফ্রেশ বাইক কিনতে চান, টাকায় না জিততে মালে জিততে চান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ভালো হবে। তো সততা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।
আপনার পাশে একটা শোরুম আছে, এখানে একটা শোরুম আছে, মানে পাশাপাশি দুইটা শোরুম এবং রাস্তায়ও কিন্তু বাইরে অনেকগুলো বাইক আছে।
হ্যাঁ জি, বাইরে কিছু বাইক আছে।
আপনারা একটু চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আপনাদেরকে আমরা অল্প সময়ের মধ্যে সবগুলো বাইক দেখানোর চেষ্টা করব।
এই বাইকটা হচ্ছে এক ভদ্রলোককে অর্ডার করছিল 3/3/2025-এ, কিন্তু ওনার বাইকটা পাইতে প্রায় 27 তারিখ লেগে গেছে।
আচ্ছা, মানে প্রি বুকিং করছিল।
প্রি বুকিং করছিল, উনি বাইকটা নিতে পারে না, ওনার আবার বাইরে যাওয়ার টিকিট হয়ে গেছিলো, এই জন্য বাইকটা আমার দোকানে।
আচ্ছা আচ্ছা
কিন্তু কাকা এই বাইকটা কিন্তু সিএর টায়ারের বাইক, বর্তমানে কিন্তু সিএর টায়ার নেই, এবং এটা কিন্তু ডবল বিডের বাইক।
আচ্ছা, ডবল বিট।
এখন কিন্তু তোমার ডবল পারপাস বিড এই যে এটা। আর এখন কিন্তু বর্তমানে এই সিএর বিডটা দেওয়া হয় না, এখন দেয় হচ্ছে তোমার ইউরোগ্রিপ টায়ার, ওই টায়ারটা তো নর্মাল টায়ার।
আচ্ছা আচ্ছা
তো এই বাইকটা শোরুমে বর্তমানে দাম আছে 1,75,000 টাকা, আমি রাখবো 1,63,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আমরা একটা ইয়ামা ডিলাক্স দেখাইতে চাই। এটা কাকা অবশ্য বরিশালের নাম্বার করা আছে, বরিশাল মেট্রো।
হুম হুম হুম
এটা 23-এ মডেল, কিন্তু উনি কিনছে 23শে ডিসেম্বরে ভদ্রলোক।
আচ্ছা,
এটা চলছে হচ্ছে 8000 কিলোমিটার, ট্যাক্স টোকেন আপডেট আছে। যিনি কিনবেন যে কোনো দিন আসলে মালিকানা বদল করে দেওয়া যাবে, যে কোনো কর্মদিবস মানে শুক্রবার শনিবার বাদে।
ওকে ওকে,
এটা রাখা যাবে একেবারে ফিক্স 2,40,000 টাকা।
2,40,000,
এটা ভার্সন 2 2022-এর মডেল, 22-এর নভেম্বর ডিসেম্বরে কেনা, Dhaka Metro number, 7000 কিলোমিটারের মতো রান করছে, একদম ফ্রেশ বাইক।
Dhaka metro number. হুম হুম হুম
এটা আমরা রাখতে পারবো 1,90,000 টাকা।
1,90,000, 22-এর মডেল এটা।
হ্যাঁ, এটা মিরপুরে নাম্বার করা, যে কোনো দিন উনি যে ভাই কিনবে বললে আর মালিকানা বদল করে দেওয়া যাবে, একদিন আগে আমাকে বললেই হবে। আমরা তো জিক্সার দেখাচ্ছি, এটা হচ্ছে 22-এর আর শেষের মডেল আর কি।
আচ্ছা
আর আমার দোকানে গাড়িগুলো কাকা তুমি দেখাই দাও, টায়ার কিন্তু বিট কাটা নাই, টায়ার একদম যা আছে যা চলছে তাই।
আচ্ছা, অনেকে ভিট কাটায় বিক্রি করে,
অনেকে বিট কাইটা এমনকি রং করেও বিক্রি করে, টায়ারও রং করা থাকে, টায়ারও রং করে, আমি দেখি তো বিট কাইটা টায়ার রং করে টায়ার নতুন বানানো হয়, কিন্তু আমার এখানে টায়ার রং করা কোনো গাড়ি নেই।
টায়ার রং করা যায়। আচ্ছা,
যারা বরিশালের ভিডিও দেখেন, যদি আমার গাড়িগুলা তাদের কাছে দাম একটু বেশি মনে হয়, তাদেরকে আমি অনুরোধ করবো প্লিজ আপনি আইসা যেটার দাম কম ওইটাও দেখেন, আর আমারটা যদি একটু বেশি মনে হয় আমার বাইকটাও দেখেন, তাহলে আপনি পার্থক্যটা বুঝতে পারবেন যে কেন আমার গাড়ির দাম একটু বেশি, আমি ভালো কিনি ভালো বেশি। ওই যে অনেকে বলে না আমি কম দামে বাইক কিনি, আসলে আমি কম দামে বাইক কিনি না, কারণ কম দামের বাইকগুলো আমার নিজেরই পছন্দ হয় না। তো এই জিক্সের বাইকটা কাকা রাখা যাবে 1,62,000 টাকা।
1,62,000।
জি, এটা মডেল ম্যানুফ্যাকচার হচ্ছে 22শে নভেম্বরে কেনা।
এটা মডেল পাইছে কত কাকা? হ্যাঁ, নভেম্বরে কেনা। আচ্ছা, 4B x connect আছে এটা, double
জি, 4B x কানের ডাবল ডিস্ক।
এটা কি অবস্থা বলেন তো একটু?
কাকা আমার বাইকগুলো সব ফ্রেশ, শুধু ফ্রেশ না, ইঞ্জিনের একটা নাট খোলা, যদি কেউ প্রমাণ করতে পারে আমি বাইকটা রিটার্ন ব্যাক নেব
মানে এটা আপনি ভিডিওতে বলতেছেন আপনি এটা?
100%। এবং আমার বাইক যদি কোনো ভাই কুরিয়ারে নেয়, আমার বাইক খুইলে দেখে সে টাকা দেবে, ওই যে খুইলে না দেখে টাকা দিয়ে পরে ঠেলবে স্টার্ট হয় না, এমন লাগবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি এই বাইকটা দিলাম কি না উনি ভিডিও কলে দেখবে, দেখার পর বাইকটা আমি কুরিয়ারে পাঠাইলাম, ওখানে বসে উনি খুইলে দেখবো ওইটাই আমি দিলাম কিনা, তারপরে নিবে।
বুঝতে পারছি। ডাবল ডিক্সের এক্স কানেক্ট 4B, এটা কত রাখবেন কাকা?
কাকা আমি তো আসলে সবগুলো একদমই বলে দিই, আমি কখনো দাম চাই না বাবা।
হুম হুম হুম।
এটা 1,50,000 রাখা যাবে।
পাশে টিভিএস রেডিয়ন আছে,
কাকা রেডিয়ন আমার কাছে দুইটা বাইক আছে, বাইরে রাখা আছে একটা, এই রাখা আছে একটা রেড কালার, হ্যাঁ এটা হচ্ছে সম্ভবত 23-এর মডেল, 22-23।
রেড কালার, ভিতরে হচ্ছে পার্পল কালার। এটা মডেল পাইছে কত? আচ্ছা আচ্ছা, 22-23 মডেল।
হ্যাঁ জি কাকা, গাড়ির সাথে টায়ারগুলো তুমি দেখাই দাও, টায়ার কিন্তু এখন চেঞ্জ করা হয়নি, গাড়ির সাথে টায়ার, এবং কোথাও কোনো ঘষা মাজাও নাই বড় ধরনের।
এটা কত রাখবেন?
টুকিটাকি স্ক্র্যাচ পুরান বাইকে থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর যদি একদম নতুন থাকে তাহলে ওটা কিন্তু রং করা হয়েছে, এটা রাস্তায় চললে হালকা স্ক্র্যাচ পড়বেই।
হুম হুম হুম। আচ্ছা, স্ক্র্যাচ পড়বে এটা স্বাভাবিকভাবে।
আচ্ছা এই দুইটা যেটাই নেক আমি 75 করে রাখবো।
দুইটা রেডিয়ন আছে, সামনে একটা আছে।
একটা রেড কালার, এটাকে বলে মেবি চকলেট কালার,
ওকে, যেটা পছন্দ হয় 75 করে রাখতে পারবেন।
পছন্দ হয়।
আর এই পাশে দেখেন স্ট্রাইকার আছে।
কাকা স্ট্রাইকার আমার কাছে মোট তিনটা আছে, একটা হলো ব্ল্যাক রেড, একটা হচ্ছে ব্ল্যাক গ্রিন, আর একটা হচ্ছে ব্ল্যাক ইয়েলো, গেরে ইউরো বলে আর কি।
হুম হুম হুম। আচ্ছা,
এই তিনটা বাইকের ভিতরে এই দুইটা রাখা যাবে 75 করে।
রেড আর ওই গ্রিনটা
হ্যাঁ, এবং আমার এই বাইকগুলায় কোনো কাজ নেই, আপনার ব্রেক শু পর্যন্ত লাগবে না, ওটাও মানে আমার ইনস্টল করা যদি লাগে, একেবারে ফুল রেডি, তেল মোবিল ভরবে ইনশাল্লাহ চালাবে, আর কিছু লাগবে না।
জাস্ট টোটাল রেডি আছে, আপনি শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
এই দুইটা যেটাই নোক 75 করে ওয়ান টেস্ট।
দুইটাই কিন্তু অনটেস্ট অবস্থায় আছে।
আর সুজুকি হায়াতে ইপি আছে, এটা হচ্ছে 23-এ ম্যানুফ্যাকচার, 24-এ কেনা।
আচ্ছা, এরপরে আছে সুজুকি হায়াতি। ওকে ওকে, 23-এর গাড়ি 24-এ কেনা, এটাও তো অনটেস্ট কাকা,
জি, এটা ওয়ান টেস্ট, এটা কিন্তু হায়াতে ইপি কাকা, ইপিটা কিন্তু নতুন মডেল, আর ইপির আগেরটা কিন্তু মানে অনেক আগের মডেল, এটা কিন্তু ইপি, ওই যে ইপি লেখা আছে কাকা।
ইপি লেখাই আছে। কত রাখবেন এটা?
এটাও রাখবো আমি 75,000 টাকা, 75।
75। সুজুকির গাড়ি 75, এটাও 75, পাশে স্ট্রাইকারও 75।
টায়ারটা কাকা দেখেই দাও, এমআরএফ টায়ারের গাড়ি
যাদের লাগবে একটু স্ক্রিনশট দিয়ে ফোন দিন, কাকার নাম্বার ডিসপ্লেতে দেওয়া থাকবে।
কাকা। এরপরে আমরা একটা স্প্লেন্ডার প্লাস দেখাবো। এটা হচ্ছে স্প্লেন্ডার প্লাসের স্পেশাল এডিশন প্লাস, এটা কিন্তু ডিজিটাল মিটার
ও ওই যে ডিজিটাল মিটার আছে, আর একদম আপডেট যেটা আছে এটা।
এবং এটা কিন্তু সামনে একটা পার্কিং লাইট আছে, প্রায় ডাবল লাইট বলে এটাকে।
ও এই যে
এটা কিন্তু পলি কোম্পানি লাগানো, এটা কিন্তু আমরা আসলে লাগাইনি, এই যে
এটা কিন্তু এটা ডিআরএল বলে এটাকে,
ডিএলএল, হ্যাঁ
একদম latest version Hero Splendor plus,
একদম brand new bike, 4000 kilometre run. এই টায়ারের রেড লাইনগুলো এখনও যায়নি। এটা আমরা রাখবো একেবারে ফিক্স 1,02,000 টাকা।
1,02,000।
দুই
আচ্ছা, এবার ডিসকভার আছে কাকা, ডিসকভার কালেকশন কেমন আছে আপনার?
কাকা ডিসকভার কিন্তু আমার কাছে মোট 4টা আছে, সবগুলাই 110।
সবগুলো 110।
আমার কোনো গাড়ির পিস্টন পাল্টানো হয়নি, কোনো গাড়ির টাইমিং চেইন লাগবে না, ক্লাচ প্লেট লাগবে না, টায়ার লাগবে না, অল কমপ্লিট গাড়ি। তেল মোবিল ভরবে আর চালাবে, অন্তত 3 বছরে তেল মোবিল ছাড়া কিছু লাগবে না।
আচ্ছা,
আর আমার গাড়িগুলো কিন্তু আমাদের বরিশালে যেমন কাকা তুমি মনে হয় জানো, এই যে কুয়াকাটা, কলাপাড়া, পটুয়াখালী একটা অপশন আছে, ওই অঞ্চলে পানি হচ্ছে লবণাক্ত, ওই অঞ্চলে যে বাইকগুলো চলে ওইগুলো আসলে জং করে যায় সব, ওইগুলো ঘষা মাইজা রং করে দেবে, এখন হয়তো দুই একদিন ভালোই দেখাবে, পরে আবার জং পড়ে যাবে।
হুম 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 হুম
তা আমার দোকানে কুয়াকাটা, কলাপাড়া ভাড়া চালিত কোনো বাইক নেই। তো ডিসকভার আমার কাছে মোট 4টা আছে, এই 4টার ভিতরে একটা আছে বরিশালের নাম্বার করা, আর 3টা আছে ওয়ান টেস্ট। তো এইগুলো আমি 1 লাখ 5 করে রাখবো, একই রেট।
সবগুলো একই রেট, 1,05,000 করে।
22, 23, 23-এর শেষও আছে দুই একটা। আর এটা পালসার আছে, এটা সিঙ্গেল ডিস্কের।
সিঙ্গেল ডিস্ক এটা।
এই বাইকটা কিন্তু কাকা টায়ার দুইটা নতুন লাগানো। এই নতুন লাগানোর কিন্তু একটা কারণ আছে।
আচ্ছা
এই ভদ্রলোক বাইকের ভিতরে জেল ভরা ছিল টায়ারে, জেল ভইরা উনি প্রায় 8-9 মাসে বাইকটা চালায় নাই। তাই জেল ভইরা যদি বাইক 8-9 মাস না চালায়, ওইখান থেকে টায়ারটা ট্যাম হয়ে যায়।
আচ্ছা,
ওই টায়ার দুইটা আমি দেখে বলছি আমি এই টায়ারে গাড়ি কিনবো না, পরে উনি আমাকে দুইটা নতুন টায়ার লাগাই দিয়েছে।
ও সেই পরিপ্রেক্ষিতে টায়ার নতুন।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ টায়ার।
রাখবেন কত কাকা এটা সিঙ্গেল ডিস্কের এটা?
চাচা এইটা কিন্তু নতুন বাইক বলা চলে এই জন্য, এই বাইকটার ব্যাটারি নতুন, কারণ 8-9 মাসে ব্যাটারিটা টায়ার নতুন।
হুম, টায়ার নতুন,
এটা আমি রাখবো হচ্ছে 1.5 লক্ষ টাকা, 1,50,000, 1.5 লাখ
বরাবর 1.5 লাখ, মানে মোটামুটি শোরুম থেকে আপনি প্রায় 60,000 টাকার মতো কমে পেতেছেন।
কম পাচ্ছেন। এটা হচ্ছে কাকা একদম পালসার ডাবল ডিস্কের এবিএস ব্রেক।
এই যে এবিএসটা পাবে।
এবিএসটা এখন তুমি দেখো এই যে চাক্কার এই যে রেড লাইনগুলো এখনও যায়নি, চাক্কায় রেড লাইনগুলো এখনও আছে, পিছনেও রেড লাইনগুলো এখনও দেখা যায়, একদম ব্র্যান্ড নিউ বাইক।
হুম হুম, এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, এটা
না বাবা, ওইটা ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, এটা 2 বছরের ব্যাংক জমা দেওয়া আছে।
ব্যাংক জমা সহ।
এই যে টায়ারে দেখো, এই যে রেড লাইনগুলো এখনও আছে, টায়ারে রেড লাইনগুলো এখনও যায়নি।
হুম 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 হুম
এটা একদম ব্র্যান্ড নিউ বাইক। এই বাইকটা বর্তমানে নূতন দাম হচ্ছে 2,38,000 টাকা মেবি, আমি যতদূর জানি। আর ব্যাংক জমা দেওয়া আছে 12,000 টাকা, তাতে প্রায় 2,50,000।
50 পরে
এটা আমি রাখবো একদম 1,85,000।
1,85,000। তার শোরুম থেকে প্রায় মিনিমাম আপনি
এটা রান করছে একদম কম, একদম মানে কম, মানে অল্প রান করা। এইগুলা দেখলে বোঝা যায়
শোরুম থেকে প্রায় আপনি 65,000 টাকার মতো কমে পেয়েছেন।
একদম ব্র্যান্ড নিউ বাইক। কাকা, এটা সুজুকি জিক্সার মনোটোন 2024-এর মডেল, 2024-এর অক্টোবরে কেনা।
এটা
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ বাইক, সার্ভিস বই সহকারে। এই চাকার এই রঙগুলো দেখাও কাকা, এই যে রেড লাইন, এটা চলছে মাত্র 4000 কিলোমিটার, একদম ব্র্যান্ড নিউ বাইক। আর এই স্টিকারগুলো কিন্তু থাকে না, এগুলো কিন্তু ভদ্রলোক লাগাইছে। এইগুলো তো দেখাই দাও, একদম ব্র্যান্ড নিউ, সব ব্র্যান্ড নিউ। তা পিছনের চাকায় এখনও রেড লাইন আছে, আমি কালকে দেখছিলাম। এটা একদম ব্র্যান্ড নিউ বাইক, সার্ভিস বই সহকারে। এটার দুইটা সার্ভিস করানো, বাকি সার্ভিসগুলো উনি এখনও পাবে।
দুটো সার্ভিস করানো হয়েছে।
যিনি নতুন বাইক কিনতে চান সুজুকি জিক্সার মনোটন, তার জন্য এই বাইকটা। এটার দাম কিন্তু কাকা একটু বেশি হবে, বলবো?
হ্যাঁ, কত রাখবেন বলে দেন, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, এটা রাখা যাবে 1,85,000 টাকা।
টিভিএস রাইডার
এটাও 2024-এর মডেল, 24শে জুলাই মাসে কেনা,
জুলাইতে।
24শে জুলাইতে কেনা,
আচ্ছা আচ্ছা, এটা অনটেস্ট অবস্থা আছে।
একেবারে ব্র্যান্ড ওয়ান টেস্ট। জি কাকা, এটা আমি রাখবো হচ্ছে 1,27,000 টাকা।
এটা কত রাখতেছেন কাকা? 1,27,000।
হ্যাঁ
তারপরেও একটু শোরুমে ফোন টোন দিলে বা কেউ যদি সরাসরি শোরুমে আসে কিছুটা সম্মান করেন কাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ডিসকাভার আমি বলছিলাম না, আরও আছে। এই যে ডিসকাভারগুলো, এই দেখাবেন, এই যে ডিসকাভার এই আছে, এই একটা আছে ডিসকাভার, আমার কাছে আরও আছে।
পিছনে এখানে একটা আছে ডিসকভার, এগুলো কিন্তু সব 1,05,000 করে।
আর স্ট্রাইকার 1,05,000 করে। আর এই যে আর একটা স্ট্রাইকার বলছিলাম তিনটার, একটা হচ্ছে এই, এটার দাম পারবো 77,000 টাকা, আর ওই দুইটা 75 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে জিক্সার 2022-এর মডেল, এটা রাখা যাবে 1,50,000 টাকা।
আচ্ছা, 1,50,000-এ।
এই ব্যাগটা কিন্তু ওয়াশ করা হয় নাই, এটা কিন্তু আমি ওয়াশ করতে পারি না, এটা কিন্তু ওয়াশ করা।
জাস্ট যেভাবে ছিল ওইভাবে দেখাই দিচ্ছি আমরা।
হ্যাঁ, ধুলাবালি আছে।
এই ধুলাবালি কিন্তু আছে, এই যে ধুলাবালি আছে। 1,50,000-এ পাচ্ছেন এটা।
টায়ারটা দেখে তো, টায়ারটা সব ফ্রেশ আছে।
এই সামনের টায়ার, 22-এর গাড়ি এটা।
আর এটা স্প্লেন্ডার প্লাস আমাদের বরিশালের নাম্বার করা, এটা ম্যানুফ্যাকচার 23শে নভেম্বরে কেনা,
এবার হিরো স্প্লেন্ডার প্লাস আছে একটা, হ্যাঁ, 23শে নভেম্বরে।
মানে 23-এর লাস্টে কেনা আর কি। এটা বরিশালের নাম্বার করা, ট্যাক্সের মেয়াদ এখনও আছে।
এটা কত রাখতেছেন?
আবার এটা রাখা যাবে হচ্ছে 85,000 টাকা ফিক্সড, বরিশালের নাম্বার করা, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সহকারে।
85,000। হিরো স্প্লেন্ডার প্লাস এটা।
এরপরে আমরা একটা মেট্রো প্লাস দেখাচ্ছি, এটা হচ্ছে নতুন মডেল, যে সামনে এলইডি হেডলাইট, একদম ব্র্যান্ড নিউ বাইক, ভালো করে দেখাই দাও।
হুম হুম
টায়ার টায়ার সব গাড়ির সাথে।
এটা মডেল পাইছে কত কাকা?
বাবা এটা কিন্তু 24-এর মডেল, 24-এর শেষ ভাগে কেনা, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নাই, কিন্তু বাইকটা কিন্তু ওয়াশ করা হয় নাই।
হুম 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 কত রাখবেন এটা?
বাবা এটা একদম 85,000 টাকা। এটা কিন্তু মোবাইল চার্জার সহকারে, যে নতুন মডেলটা, এলইডি হেডলাইট সহ 85,000।
85, 85,000 পাচ্ছেন এই মেট্রো প্লাসটা, এলইডি লাইটের এটা। এই পাশে দেখেন আর একটা ইয়ে আছে, অ্যাপাচি আরটিআর আছে।
এটা মডেল হচ্ছে 23-এ, 24-এ কেনা, এবং এটা কিন্তু ব্যাংক জমা দেওয়া আছে।
হ্যাঁ,
একেবারে দেখাই দাও গাড়ির সাথের যে টায়ারগুলো অরিজিনাল টায়ার, এই যে পিছনে দেখো কাকা, এই যে টায়ারগুলো একদম নতুন, গাড়ির সাথে টায়ার অরিজিনাল।
ব্যাংক জমা সহ
এটা ব্যাংক জমা দেওয়া আছে, 24-এর মডেল। এটা কিন্তু RTR 2B 2B।
2B
কাকা এটা রাখা যাবে হচ্ছে 1,27,000 টাকা, 27,
1,27,000। আর এটা 2B পাচ্ছেন ব্যাংক জমা সহ, এটা 1,27,000।
ব্যাংক জমা সহকারে একদম, দাম কিন্তু কমানো যাবে না।
যাদের লাগবে একটু ফোন দিন, এটা আরটিআর 2B। আর এই পাশে দেখ
এটা নতুন দাম হচ্ছে 1,86,000 টাকা,
নতুন দাম, সাথে ব্যাংক জমা 12,000,
ব্যাংক জমা 12,000। কাকা আমার কাছে দুইটা পালসার আছে, একটা 18-র মডেল, একটা লেগা 14-র মডেল, দুইটাই কিন্তু নাম্বার করা। একটা আছে 10 বছরের নাম্বার করা,
10 বছর এটা।
এটা 10 বছর যেটা নাম্বার করা এটার দাম হচ্ছে 1,05,000 টাকা। এটা 2 বছরের নাম্বার করা, এটা 14-র মডেল, এটা আমরা রাখবো হচ্ছে 95,000 টাকা।
এটা 14 মডেল। ওকে, 95-তে।
পালসার নাম্বার করা, এটা কোথাও রং করা হয় নাই, দেখা দাও ভালোভাবে।
এলো পিছনের লুক, 95,000-এ পালসার। আর এই পাশে দেখেন গ্ল্যামার আছে।
এটা হচ্ছে পটুয়াখালীর নাম্বার করা। কাকা এটা ম্যানুফ্যাকচার হচ্ছে 23, ম্যানুফ্যাকচার 23, কিন্তু 23-এর শেষ দিয়ে কেনা, এবং সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আচ্ছা, এই যে দাবা গুটির, এটা কিন্তু আপডেট মডেলটা।
হ্যাঁ এটা আপডেট। এই যে কাকা এটা কিন্তু ই আছে, যে i3 এর সুইচ সহ, এই যে এটা কিন্তু নিউ মডেল, আগের মডেলে কিন্তু এটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এটা কিন্তু মোবাইল চার্জারও আছে,
ওকে ওকে ওকে। এটা কত রাখতেছেন?
ফ্রেশ বাইক। কাকা এটা আমরা রাখবো হচ্ছে 95,000 টাকা, এটা কিন্তু নাম্বার করা
95। গ্ল্যামারটাও 95, এই পালসারটাও 95।
95।
আর এসপি শাইনটা যেটা আছে কাকা,
এসপি শাইন বাবা, এটা কিন্তু সিবিএস ব্রেকের গাড়ি।
সিবিএস ব্রেক।
এই যে এই পেজে দেখা দাও কম্বাইন ব্রেক,
আর এটা মডেল পাইছে কত?
এটা মডেল পাইছি 23।
23-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে,
এই যে এখানে লেখাই আছে কম্বাইন, এই যে কম্বি ব্রেক, ব্রেক।
কম্বি ব্রেক। এটা হোন্ডার ভাষায় এটা কম্বি ব্রেক বলে।
হ্যাঁ কাকা এটা একদম 1,15,000 টাকা, 15 ওয়ান টেস্ট।
কত রাখবেন এটা? 1,15,000-তে, অনটেস্ট অবস্থায় আছে। আর এই পাশে রেডিয়নটা আছে, এই পাশে দেখ,
রেডিয়ন তো আমি একটা ভিতরেও দেখাইলাম, এই একটা আছে
এটা কত রাখবেন কাকা?
কাকা, এটা রাখবো 75,000 টাকা।
75। নতুন দাম কত এগুলোর?
এইটা মেবি এখন দাম হচ্ছে 1,26,000, আমি যতদূর জানি, হয়তো আমার ভুল হইতে পারে।
26। ওকে, এটা মডেল পাইছে কত এটা?
এটা মডেল 22, এটা গাড়ির সাথে টায়ারটাই আছে, এগুলো কিন্তু কাকা ওয়াশ করা হয় না, ওয়াশ ছাড়া।
বুঝতে পারছি।
যে ভাইরা কুরিয়ারে বাইকটা নেবেন, আমি আবারও বলি, আমি এই যে দাম বলছি এরপরে কুরিয়ারের খরচ সব কিন্তু তাকে বহন করতে হবে। কোনো ভাই জানি, আমি একটু বয়স্ক লোক, জানি আমাকে ফোন দিয়ে দামাদামি না করে, রিকোয়েস্ট না করে যে কুরিয়ার খরচটা আপনি দিন, তাইলে আমি দাম বাড়াই চাইতে পারতাম, আমি কুরিয়ার ফ্রি বলতে পারতাম। আমার বাইকের কন্ডিশন ভালো, আমি দামও কম চাইছি, আমি যেই দাম চাইছি ওই দাম বাদে এখান থেকে বাইক উনি আইসা নিয়ে গেলে তো নিয়েই গেল, যদি কেউ কুরিয়ারে নেয় সম্পূর্ণ খরচ তাকে বহন করতে হবে, কুরিয়ার খরচ, তার আসা যাওয়ার খরচ। এটাই
আর কেউ যদি সরাসরি শোরুমে আইসা নেয় সেক্ষেত্রে ঠিকানাটা বলে দেন।
আমি সেটাই চাই যে আমি চাই যে আপনারা সরাসরি আমার শোরুমে আসেন, আমার বাইকগুলো দেখেন, আমি নামিয়ে দিয়ে আপনি চালান, তারপরে আপনি বাইকগুলো নেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। শোরুমের ঠিকানা হচ্ছে সততা মোটরস বরিশাল, বরিশাল শেরে-ই-বাংলা মেডিকেল কলেজ এবং বরিশাল স্টেডিয়াম এর ঠিক মাঝামাঝি, প্রায় 250 বছরের পুরাতন ব্যাপটিস্ট মিশন বয়েজ স্কুল এর ঠিক বিপরীতে সততা মোটরস বরিশাল। তো আমি আরও একটি কথা বলি, আসলে আমি কম দামে বাইক কিনি না।
আর স্ক্রিনে তো হ্যাঁ।
কেন কিনি না? আমার নিজের কম দামে বাইকগুলো পছন্দ হয় না। আমার যেটা পছন্দ না হয় সেটা আমি কাস্টমারের কাছে কীভাবে বেচবো? অবশ্যই মাথায় ভালো একটি হেলমেট রাখবেন, সাথে ড্রাইভিং লাইসেন্স রাখবেন, কাগজপত্র সহকারে বাইক চালাবেন। জোরে চালানোর ভিতরে আসলে কোনো বাহাদুরি নেই। আপনি আস্তে ধীরে যান, ভালোভাবে যান, আমরা এটাই দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।